ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে মেনলি আমরা আলোচনা করব যে প্রশ্নগুলি বারবার পরীক্ষায় আসে। যে সকল প্রার্থীরা West Bengal police constable, K P constable, rail, S S C, P S C, N T P C all competitive এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রীর ডায়েরি অন বইটি কার লেখা? হিমন্ত বিশ্ব শর্মা, মমতা ব্যানার্জি, অরবিন্দ কেজরিওয়াল, জিতেন রাম মাঝি। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Himanta Biswa Sarma. এই হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে কিন্তু আসামের সিএম অর্থাৎ মুখ্যমন্ত্রী। দু নম্বর প্রশ্ন হলো, ভিক্টোরি সিটি বইটি কার লেখা? বিবেক অগ্নিহোত্রী, সলমান রুশদি, রাস্কিন বন্ড, অমিতাভ ঘোষ। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Salman Rushdie. তিন নম্বর প্রশ্ন হলো, বিখ্যাত স্মোক অ্যান্ড অ্যাশেস বইটি কার লেখা? অমিতাভ খান, সলমান রুশদি, রাস্কিন বন্ড, অমিতাভ ঘোষ। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Amitabh Ghosh. চার নম্বর প্রশ্ন হলো, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি এর বর্তমান চেয়ারম্যান কে? Greg Barclay, Jay Shah, Greg Chappell, Adam Gilchrist. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Jay Shah. Clear? পাঁচ নম্বর প্রশ্ন হলো, বর্তমান বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা কে? আকবর উদ্দিন, শেখ হাসিনা, ডক্টর মোহাম্মদ ইউনুস, শাহবাজ শরীফ। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, doctor Mohammad Yunus. এই ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু একটি নোবেল প্রাপক, শান্তিতে নোবেল পেয়েছিল, মনে রাখবেন। নেক্সট প্রশ্ন দেখে নেওয়া যাক, অর্থাৎ ছ নম্বর প্রশ্ন হলো, বর্তমান শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর নাম কি? হরিণী অমরাসুরিয়া, অনুরা কুমার দিশানায়েক, রিজিতা হেরথ, রনিল বিক্রম সিংহে। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Harini Amarasuriya. সাত নম্বর প্রশ্ন হলো, ভীমবেটকা রক কে আবিষ্কার করেন? Shyamsundar Nigam, doctor H D Sankalia, doctor Rajbali Pandey, doctor Vishnu Sridhar Wakankar. সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, doctor Vishnu Sridhar Wakankar.
আট নম্বর প্রশ্ন হলো, কোন ঐতিহাসিক হরপ্পা সভ্যতার সুরকোটদা সাইটটি আবিষ্কার করেন? এ এল ব্যাসাম, রাখাল দাস, জগৎপতি যোশী, দয়ারাম সাহানি। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Jagatpati Joshi. ন নম্বর প্রশ্ন হলো, হরপ্পা সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো এক, উনিশশো একুশ, উনিশশো পঁয়ত্রিশ, উনিশশো বিয়াল্লিশ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উনিশশো একুশ। দশ নম্বর প্রশ্ন হলো, সিন্ধু নদীর সভ্যতা কে আবিষ্কার করেন? Sir Leonard Woolley, V S Agarwal, Dayaram Sahni, Rakhal Das Banerjee. দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Dayaram Sahni. এগারো নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। আর যে সকল প্রার্থীরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন। নেক্সট প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন নদীটি প্রাচীনকালে বিতস্তা নামে পরিচিত ছিল? তিস্তা, ঝিলাম, সুরসেনা, অবন্তী। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Jhelum. এই ঝিলাম নদীটি কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীরের ওপর দিয়ে বয়ে গেছে। বারো নম্বর প্রশ্ন হলো, ভারতের রাষ্ট্রের প্রতীক সত্যমেব জয়তে শব্দ দুটি কোথা থেকে নেওয়া হয়েছে? মুন্ডাক উপনিষদ, ব্রাহ্ম উপনিষদ, মুদগল উপনিষদ, মৈত্রী উপনিষদ। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option is the right answer, Mundaka Upanishad. তেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের কে প্রথম যোগা দর্শন অর্থাৎ যোগা ফিজিওলজি প্রবর্তন করেন? শঙ্করাচার্য, গৌতম, জৈমিনী, পতঞ্জলি। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Patanjali. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, প্রাচীন ভারতের বিখ্যাত গ্রন্থ অষ্টাধ্যায়ী কার লেখা? শুকদেব, পাণিনি, কালিদাস, পতঞ্জলি। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Panini.
পনেরো নম্বর প্রশ্ন হলো, প্রাচীন ভারতের কোন মহাজনপদে কুলীনতন্ত্রের প্রচলন ছিল? মগধ, ব্রিজি, অবন্তী, কৌশল। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Vrijji. ষোলো নম্বর প্রশ্ন হলো, দেশের কথা বিখ্যাত বইটি কে লেখেন? রাজেন্দ্র প্রসাদ, মুরলী মোহন প্রসাদ, সখারাম গণেশ দেওসরকার, সরোজিনী নাইডু। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Sakharam Ganesh Deosarkar. সতেরো নম্বর প্রশ্ন হলো, ভারতের রিজার্ভ ব্যাংকের হেড অফিস কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। মুম্বাই, কলকাতা, দিল্লি, চেন্নাই। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Mumbai. আঠারো নম্বর প্রশ্ন হলো, কত সালে ভারতে পঞ্চায়েত ব্যবস্থার প্রবর্তন হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো উনষাট, উনিশশো বাষট্টি। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, উনিশশো উনষাট। উনিশ নম্বর প্রশ্ন হলো, ভারতের সংবিধানের তিয়াত্তরতম সরি অ্যামেন্ডমেন্ট কোন বিষয়ের উপর করা হয়েছে? বিবাহের ন্যূনতম বয়স, প্রাথমিক শিক্ষা, নগরপালিকা, পঞ্চায়েত রাজ। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Panchayat Raj. কুড়ি নম্বর প্রশ্ন হলো, ভারতীয় পার্লামেন্টের জিরো আওয়ার কোন সময়কে বোঝায়? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু প্রায় পরীক্ষায় আসে। সকাল নটা থেকে দশটা, সকাল দশটা থেকে এগারোটা, সকাল এগারোটা থেকে বারোটা, দুপুর বারোটা থেকে একটা। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, দুপুর বারোটা থেকে একটা। এই টাইমটাকে কিন্তু ভারতীয় পার্লামেন্টের জিরো আওয়ার বলা হয়। একুশ নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন নদী পশ্চিমবঙ্গকে আসাম থেকে আলাদা করেছে? রায়ডাক, সংকোশ, কালজানি, তিস্তা। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Sankosh. বাইশ নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্য রূপকুণ্ড লেক অবস্থিত? ভারতের কোন রাজ্যে রূপকুণ্ড লেক অবস্থিত? কেরালা, মণিপুর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড। বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Uttarakhand. তেইশ নম্বর প্রশ্ন হলো, গ্যান্ডিকোটা ভারতের গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীর উপর সৃষ্টি হয়েছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। কাবেরী, মঞ্জারিয়া, পেন্নার, তুঙ্গভদ্রা। তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Pennar.
চব্বিশ নম্বর প্রশ্ন হলো, ভারতের কোন নদী উপত্যকায় সর্বাধিক কয়লা সঞ্চিত আছে? দামোদর, সোন, মহানদী, নর্মদা। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Damodar. পঁচিশ নম্বর প্রশ্ন হলো, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন হলো, কালাপক্কম তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্য আছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র, উড়িষ্যা। সো প্রিয় ভিউয়ার্স, এই পঁচিশ নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important G K অধ্যায় ভিত্তিক ক্লাস। যে প্রশ্নগুলো প্রতিবারই কিন্তু পরীক্ষা আসে সেই প্রশ্ন উত্তর নিয়ে আজকে আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic প্রশ্ন উত্তর নিয়ে।